হস্তমৈথুনের কারণে আমাদের শরীরে ক্ষতি হচ্ছে, কিন্তু বিবাহ পরবর্তী সহবাসের কারণে শরীরে কোনো ক্ষতি হচ্ছে না। এটার কি কারণ এবং এর বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমরা জানব। প্রথমে আমরা আসি হস্তমৈথুনের কারণে কেন আমাদের শরীরে ক্ষতি হয় এই বিষয়ে। যদি আমরা মাত্রাতিরিক্ত হস্তমৈথুন করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরে যে টেস্টোস্টেরন নামক যৌন হরমোন রয়েছে, যেটি আমাদের লিঙ্গের বৃদ্ধি সাধন করা, শরীরে মাংসের পরিমাণ বৃদ্ধি করা, অ্যাটেনশন তৈরি করা, আমাদের দাড়ি গোঁফ ওঠা, এ জাতীয় বিভিন্ন রকম উপকারী কাজের জন্যে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেই হরমোনের পরিমাণ কিন্তু আমরা ঘন ঘন হস্তমৈথুন করার কারণে এটার যে নর্মাল লেভেল সবসময় তার থেকে আমরা কিছুটা নিচে রাখছি, যার ফলে আমাদের এই পুরুষত্বের ভাবটা পুরোপুরি রূপে প্রকাশ পাচ্ছে না। এবং হস্তমৈথুন করলে সাধারণত আমরা গোপনে করি এবং এটার কারণে আমাদের শরীরের যেই ক্ষতি হয়, এই ক্ষতিটা পুষিয়ে নেবার জন্য যে সকল খাবার দাবার প্রয়োজন সেগুলো কিন্তু আমরা এই হস্তমৈথুনের সময় পাই না। কিন্তু এর পক্ষান্তরে যখন দেখা যায় যে আমরা বিবাহোত্তর সহবাস করি, তখন কিন্তু এটার কারণে শরীরে যে ঘাটতিটা তৈরি হয়, এই ঘাটতি পূরণের জন্য কিন্তু আমাদের ওয়াইফ আমাদেরকে বিভিন্ন রকম মজার মজার খাবার দাবার রান্না করে খাওয়াচ্ছে, দুধ খাওয়াচ্ছে, ডিম খাওয়াচ্ছে, যার ফলে কিন্তু এই যে শরীরের ভেতরের যে ঘাটতিটা তৈরি হয়, এই ঘাটতিটা খুব সহজেই আমরা পুষিয়ে নিতে পারি। এবং বিবাহের আগে আমরা যে গোপনে সহবাস করছি, এই গোপন সহবাসের কিন্তু যে ক্ষতিগুলো হচ্ছে এগুলা দীর্ঘদিন আমাদের শরীরে জমতে থাকে এবং এই জমার কারণেই কিন্তু আমাদের লিঙ্গের ভেতরে যে আকারের একটা অসন্তোষ ভাব দেখানো, অথবা শরীরটা ভেঙে পড়া, অথবা কনসেন্ট্রেশন দিতে না পারা, সবসময় ঘুম ঘুম ভাব থাকা, এই জিনিসগুলো তৈরি হচ্ছে। বিস্তারিতভাবে আমরা এখন জানবো যে কেন বিবাহের পরে সহবাসের কারণে আমাদের এই সমস্যাগুলো দেখা দেয় না। বিবাহর পরবর্তীতে আমরা যখন সহবাস করি তখন কিন্তু আমাদের ভেতরে যে একটা দোষী ভাব, আমি যে একটা অপরাধের কোনো কাজ করছি, এই জাতীয় ফিলিংসটা কিন্তু আমাদের ভেতরে থাকে না। এবং যখন আপনার ভেতরে এই দোষী ভাবটা থাকে, একটা গিল্টি ফিলিংস কাজ করে, তখন কিন্তু আপনার শরীরে কর্টিসল নামক একটা হরমোনও বৃদ্ধি পায়, যেটা আমাদেরকে একটা ক্রনিক স্ট্রেসর, অর্থাৎ সবসময় শরীরে যে একটা প্রোটিন তৈরি করার ক্ষমতা, এই ক্ষমতাটাকে নষ্ট করে ফেলে এবং এই হরমোন শরীরে যে কোনো জায়গাতেই আঘাত করুক না কেন সেখানে কিন্তু ভেঙে চুরে সব কিছু ছারখার করে ফেলে, যার ফলে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু যে গিল্টি ফিলিংস, এটাই কিন্তু আপনার শরীরটাকে ধ্বংস করে ফেলে, আপনার ওজন কমিয়ে ফেলে, আপনার রগগুলোকে শুকিয়ে ফেলে। তো এই কারণে দেখা গেছে যে বিবাহের পরবর্তীতে আমরা যখন সহবাস করছি, আমাদের পার্টনার যখন আমাদেরকে সাপোর্ট করছে, আমাদেরকে বাহবা দিচ্ছে, সাবাস দিচ্ছে এবং যখন একটা সুখী সুন্দর জীবনযাপনের ভেতরে আমরা থাকছি, তখন কিন্তু আর এই কর্টিসল লেভেলটা বাড়ছে না, বরঞ্চ এখানে অক্সিটোসিন, এন্ডরফিন, ডোপামিন এবং সেরোটোনিন নামক চারটি হরমোন বৃদ্ধি পায়, যেগুলো কিন্তু আমাদের জীবনটাকে আরও সুখময়, সুন্দর এবং রঙিন করতে সহায়তা করে। যার ফলে সহবাসটা অবশ্যই আপনার ক্ষেত্রে একটা সুপেরিয়র ভূমিকা রাখে এবং এই হস্তমৈথুনটা আপনার জীবনটাকে একটা অন্ধকারের দিকে ঠেলে দেয়। তাহলে আশা করা যায় আজকের ভিডিও থেকে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে কি কারণে সহবাসের এবং হস্তমৈথুনের ভেতরে এত বড় একটা গ্যাপ থাকে। তবে এখানে কিন্তু কোনো রকম আমাদের যে শরীরের ফিজিওলজি বা প্যাথোলজি এই জাতীয় কোনো রকম সায়েন্টিফিক ব্যাখ্যা দিয়ে কিন্তু এই দুইটা ক্ষেত্রে বীর্যপাতের কোনো পার্থক্য আছে অথবা এর ভেতরে কোনো রকম প্রসেসের পার্থক্য আছে, এই জিনিসগুলো কিন্তু সায়েন্টিফিকভাবে কোনো রকম ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। তবে এর যে ধর্মীয় এবং সামাজিক দিক রয়েছে এটির মাধ্যমে আমরা কিন্তু পরিষ্কার করে দিয়েছি কি ধরনের পার্থক্য সহবাসে এবং হস্তমৈথুনের ভেতরে আপনি দেখতে পারেন।